আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের বেবিদের পছন্দের কালেকশন নিয়ে। যে কালেকশন নিয়ে অনেক তোলপাড়, প্রোডাকশন একটু পিছিয়ে গেছিল ছুটির কারণে, যার কারণে দিতে পারি নাই। আজকে দেখেন আবার চলে আসছে। যারা নিতে চান একটু দ্রুত ইনবক্সে জানাতে হবে যে এই আইটেমটা আমাকে দেন। এবার কিন্তু বেবি আইটেম,
বাচ্চাদের টাকা দেখাবো না বড়টা দেখাবো আগে?
আচ্ছা বেবি আইটেমের পাশাপাশি অ্যাডাল্ট বাচ্চাদের আছে, যেরকম 10, 12, 14, 16, তাই না? 16 বছর মেয়ে পড়তে পারবে না?
মানে বডি আছে 40-42।
আচ্ছা,
আমার একটা ফিতা নিয়ে আসো। বডি আছে 40-42।
তো মানে আপনারা যারা বলেন না আপু 10-12 বছর মেয়ের বাচ্চাদের ড্রেস দেন, ওইটার কথা মাথায় রেখে এই যে দেখেন নিয়ে আসছি। ওয়াও, এই তো 12-14 বছরের মেয়ে।
এটা হচ্ছে বডি আছে পাক্কা 40-42, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
লং কত মেপে দেখাই, এটা হচ্ছে এরকম একজাস্ট কোটিওয়ালা ওই বাচ্চাদের সিস্টেমই কথা হচ্ছে। এবং ভাংসুর কাপড়, কাপড়টা কিন্তু ট্রেন্ডি ভাংসুর কাপড়, যেটা গরম বলো শীত বলো ঘুরতে যাও,
মানে কাপড়টা এটা বেবিদের ড্রেসও বানাচ্ছে কেন? কারণ এই কাপড়টা অনেক সফট, হ্যাঁ অনেক সফট।
এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই দেখো। আচ্ছা, এটা সেলোয়ারের লংটা আমি বলে দিই, তোমার সেলোয়ারের লংটা আছে 36-37। এবার বোঝেন 36-37 সেলোয়ারের লং
তো 16 বছরের বাচ্চা তো পড়তে পারবে।
আরামে পড়তে পারবে। এটা চাইলে 18 বছরও পড়তে পারবে যাদের বডি 40 লাগে। আর এই টপসটা লং আছে হচ্ছে তোমার 32-33।
আচ্ছা, একটু সুন্দর করে ধরো।
এই টপসটা লং আছে 32-33, সেলোয়ারের লং আছে 36-37।
আচ্ছা,
হিসাব সোজা, যার লাগবে সেই নিবে, ঠিক আছে, যার লাগবে সেই নিবে। কালারগুলো আমি দেখাই দিতেছি, কালার আছে
আর প্রাইসও কম, অনেক কম।
সময় তুই করো চিতা বসটা দেখাইছে না, সবাই আরো খুঁজতেছে।
দাঁড়াও,
দেখো, এই যে 32-33 হলো লং, বডি আছে 40-42, যার লাগে সেই নিবেন।
ওয়াও,
সেলোয়ার লং কিন্তু 36-37 হবে, এর বেশি হবে না।
1200 টাকার নিচে তো এই ড্রেস কোথাও সম্ভব না। কত করে দিবেন?
এগুলি রেট 500 টাকা, মাংসুরের 500।
কেমনে সম্ভব?
সম্ভব সম্ভব বুঝি না, যতক্ষণ আছে ততক্ষণ দিব। এবং এইটার ভিতরে বড়দের ডিজাইন আছে তিনটা, আমি তিনটা ডিজাইনে দেখাই দিচ্ছি, তিনটা ডিজাইনে দেখাই দিব, ঠিক আছে।
এটা 10 বছর মেয়ের কিন্তু একটু বড় হবে, তাই না?
হ্যাঁ, 10 বছর নেবেন না কেউ, কারণ হচ্ছে, কারণ এগুলি বডি যদি তোমার হচ্ছে 40-42 হয় তাহলে তো বোঝি।
10 বছর মেয়ের একটু বড় হবে, 12, 14, 16দের জন্য নেবেন। হ্যাঁ,
এই টপসের লং আছে 32-33, সেলোয়ারের লং আছে 36-37। ওদিকে ভিতরে দে
হুম, লাগবে না মা।
লাগবে। কালার 6টা, ডিজাইন আছে তিনটা, কালার 6টা, ডিজাইন তিনটা। এই যে একটা মানে ডিজাইন আমরা কালার দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনই সেই সুন্দর ভাংসুর কাপড়ের ভিতরে।
বাবা, মানে 14-16 বছর, মানে 12, 14, 16 বছরের,
18 বছর 20 বছরও পড়তে পারবো, সমস্যা নেই, কারণ বডি তো 40-42।
মানে যাদের ওই যে একটু হ্যাংলা টাইপের আছে।
আর কক্সবাজার ঘুরতে যাবে না এগুলি, তুমি পরে গেলে কি সমস্যা আছে নাকি? 42 বডি তোমার লাগলে।
সেলোয়ার,
তা ঠিকই বলছেন, সালোয়ারটা আমার তুলনামূলক শর্ট হবে।
হ্যাঁ সেলোয়ারটা হলো তোমার 36 37। এ হলো একটা ডিজাইন গেল। হ্যাঁ, এবারে আরেকটা ডিজাইন দেখাই, আমরা বাচ্চাদের ড্রেসও দেখাবো, মানে 6
এই যে আপনাদের বাচ্চাদের আছে 6 থেকে 8 বছর বাচ্চা।
থেকে 9 বছর বাচ্চাদের ড্রেসও দেখাবো, সাথেই থাকেন। এই দেখেন কাপড় একই, খালি ডিজাইনটা ভিন্ন।
ওয়াও, ওরে মাশাআল্লাহ, তারও সুন্দর,
এই যে দেখো একটু খেলে দেখেন, এই দেখো ভিতরেরটা এই,
এটা তারও সুন্দর।
আমি অজ্ঞান হয়ে যাব,
ঠিক আছে, এই হলো ভিতরেরটা। এই
আমি অজ্ঞান হয়ে যাব।
অজ্ঞান হয়ে যাবে ডিজাইন দেখা।
বডি 40 42, আগে কাস্টমার মাল দেয় পরে বাজার।
আল্লাহ মালিক,
এই যে হাতাগুলো এরকম সুন্দর হবে, সেলোয়ারের লংটা হবে তোমার হচ্ছে 36 37,
ভাই আপনি এবারে বলেন না ভাই,
কোন হিসাবে এগুলা 500 করে দিলেন বুঝলাম না।
500 করে দিয়ে দিলাম,
ওই ঘরে কাস্টমার দেখেন।
500 করে দিয়ে দিলাম, ঠিক আছে। পরে বাজে মাল দেখা।
বাজায় না দেখাইতেছে। এটা বড় বাচ্চাদের,
এই যে বড়দের বডি 40 42, সেলোয়ারের লং হচ্ছে 36 37, আর টপসের লং হচ্ছে 32 33 লং, টপসের লং হচ্ছে
এগুলা তো যাদের হলো একটু আপারা একটু শর্ট ক্যাটাগরির, যাদের 36 37 সালোয়ার লাগে তারা কিন্তু পড়তে পারবে, তারা বাচ্চা না হলেও পড়তে পারবে।
হ্যাঁ এগুলি হচ্ছে
বাচ্চা
12 14 16।
12 14 16,
এই দেখেন, ওয়াও, বডি সাইজ একটাই 40। হ্যাঁ,
ওই দোকান নিয়ে দাও, ঠিক আছে। এগুলি 500 করে, এগুলো হচ্ছে 500 টাকা করে, মাত্র 500 টাকা। ভাংসুর, রঞ্জিতের ভাংসুর কাপড়, এই সমস্ত ভাংসুরের কোনো রং ওঠার কোনো ভয় নাই।
ওয়াও, ডিজাইন কিন্তু সেই দারুণ,
এখন এই সময়ে মানুষ হিজিবিজি কাজ সবাই পছন্দ করে না, এগুলি পইরা দৌড়াইয়া, হ্যাঁ যে আরাম তোমার হচ্ছে সারাদিন 2 দিন 3 দিন পরে থাকলে এগুলো গায়ে বাজবে না। এই আরেকটা ডিজাইন দেখাই, আপনারা বান্ডেলে বান্ডেলে নিতে পারবেন, বস্তায় বস্তায় নিতে পারবেন।
মনে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, মনে হয় এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা দেখাইলাম না, এটাই তো দেখাইলাম।
এটা কি দেখাইছি প্রথমে?
হুম হুম, এটাই দেখাইছি। ওই যে
আম্মু
আচ্ছা, এটা দেখা থাকলে আরেকটা ডিজাইন আছে, একটু হোল্ড করো।
আম্মু
এই দেখেন, এটা জুমের মধ্যে না,
এটা জুম কাপড়, একদম ট্রেন্ডি কাপড়, এত সফট কাপড়টা হাতে ধরে দেখো, একদম সফট জুম কাপড়,
আমি ধরি।
আবার এই যে কি সুন্দর করে লেস দেওয়া।
চায়না পশিয়ান লেস।
আম্মু এইটার উপরে,
আচ্ছা, এটার তোমার হচ্ছে বডি আছে তোমার হচ্ছে 28 থেকে শুরু, কত
এটার উপরে
30 থেকে শুরু করে 30 থেকে 34 পর্যন্ত বডি আছে এই বাচ্চাদের।
30 থেকে শুরু করে।
এবং সালোয়ার লং আছে তোমার 32, কামিজের লং আছে 28, 30 থেকে শুরু করে।
এটা 5 বছর থেকে পড়তে পারবে,
হ্যাঁ,
আম্মু তুমি জানো এইটার উপরে আমার চোখ যাচ্ছিল।
নরবের দোকান যাও।
আমি যাবো।
এই দেখো, এটা কিন্তু নতুন ডিজাইন।
এটা 5 বছরের বাচ্চা পড়তে পারবে, 5 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত।
কালার 6টা এটা। এই ধরো,
এই যে এখানে দুইটা,
এই যে এই যে এই যে এই যে ক্লিয়ার। হ্যাঁ, এইগুলির দাম কত বাচ্চাদের?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
সেটিং নিলে 400, বাইঙ্গা নিলে 450।
400 টাকা।
সেটিং নিলে 400, বাইঙ্গা নিলে 450। এই 34 বডি, 34 বডি 34 লং, 34 বডি 34 লং, দাম হচ্ছে 400 বাই 450। এই যে এটা তোমার হলো, এই দেখো ক্লিয়ার। এই যে 400 বাই 450।
সামনে যে মিষ্টি কালারটা খুলেন, মিষ্টি কালারটা।
ও
ইমন বাইরে ওই পাশে কে দেখতো?
এই যে 6টা করে কালার হবে, সাইজ আছে, ঠিক আছে?
আর এই দরজার ওইদিকে
4 বছর থেকে 8 বছর, 4 বছর থেকে 8 বছর। এই যে
তুই জানা, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এরও 5-6টা কালার আছে, আমি যে কালার দেখাই দিচ্ছি, দাম একই থাকবে, দাম একই থাকবে। এই যে
কত করে
400।
কালার গুলা খুব দারুণ।
এই যে
5 বছর থেকে 8 বছর পর্যন্ত নিতে পারছে।
5 থেকে 8 বছর বয়স বলে অর্ডার করবেন। সেটিং নিলে দাম 400 থাকবে, আনসেটিং নিলে 450 টাকা।
ডিজাইন কাপড় সবই সুন্দর।
এই যে
কালার পাইলাম কয়টা, 7-8টা মনে হয় না?
7-8টা হবে। আচ্ছা, বাচ্চা মাল এগুলি সবই বাংসুরের ভিতরে, এবং একটা দেখাইছি আমরা জুমের ভিতরে। যখন যে ডিজাইনটা আমাদের স্টক হবে আপনারা তখন সেটাই নিয়ে নিন, কারণ এগুলি হচ্ছে ঈদ মৌসুম, এখন থাকে না। আপনারা যারা নাকি এক বান্ডেল দুই বান্ডেল ভাঙ্গে নেওয়ার চিন্তা করেন, আপনারা হচ্ছে এগুলি যখন যেটা আপনার পছন্দ হবে ভিডিও যাবে তখন সেটাই নিয়ে নিন। তো এই পর্যন্ত।
শেষ আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।